আসসালামু আলাইকুম সবাইকে, স্যার একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ জামিউল ইসলাম, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয় মার্কেটিং ডিপার্টমেন্টে। আজকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সি ইউনিটের ম্যানেজমেন্ট 2019-20 সেশনের ম্যানেজমেন্ট কোয়েশ্চেন সলভ করব। ওকে, কোয়েশ্চেন সলভ আমি আগেও বলেছি, আবারও বলছি, কোয়েশ্চেন সলভ তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, আর স্পেশালি ম্যানেজমেন্ট সাবজেক্টটা কিন্তু তোমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। কেন ম্যানেজমেন্ট গুরুত্বপূর্ণ এটা কি জানো? ম্যানেজমেন্ট অনেক বেশি গুরুত্বপূর্ণ কেননা এই সাবজেক্টটা অনেক ইজি, ম্যানেজমেন্ট সাবজেক্টটা অনেক ইজি। তোমরা যদি একটু ভালো করে প্রিপারেশন নাও ম্যানেজমেন্টের উপর, তাহলে খুব সহজেই ফুল মার্ক পাবা। আর তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় সি ইউনিটে চান্স পেতে চাও, তাদেরকে মাস্ট ম্যানেজমেন্টে ভালো করতে হবে। কি তাদেরকে তোমাদেরকে মাস্ট ম্যানেজমেন্টে কি ভালো করতে হবে। সো ম্যানেজমেন্টে ভালো না করতে পারলে চান্স কিন্তু হবে না। সো আমি তোমাদেরকে এটাই সাজেস্ট করব যে তোমরা ম্যানেজমেন্ট সাবজেক্ট একটু ভালো করে পড়বা, যাতে করে ইজিলি ফুল মার্ক পাও। চলো আমরা আজকে কোশ্চেনটা সলভ করার চেষ্টা করি, ঠিক আছে? আমাদের প্রথম প্রশ্নটা হচ্ছে, যেখানে লিখছে যে ফ্রাঙ্ক গিলব্রেথের নাম কোন কাজের সাথে বিশেষভাবে স্মরণীয়? ঠিক আছে, ফ্রাঙ্ক গিলব্রেথের নাম কোন কাজের সাথে বিশেষভাবে স্মরণীয়? তো আমরা যদি অপশন দেখি, কার্য পরিবেশ, মনোবিজ্ঞান, সামাজিক বিন্যাস হিসাবে, সময় ও গতি নিরীক্ষা হিসাবে। আমাদের কারেক্ট অ্যান্সার কি হবে? কারেক্ট অ্যান্সার হবে গতি নিরীক্ষা। ওকে, আবার যদি বলি কি কারেক্ট অ্যান্সার হবে, ফ্রাঙ্ক গিলব্রেথের নাম কোন কাজের সাথে বিশেষভাবে স্মরণীয়? সময় ও গতি নিরীক্ষা। আসলে বিজ্ঞানীদের এই যে ম্যানেজমেন্ট এই টপিকটা, এই যে এই রিলেটেড টপিক যেগুলো আছে, যে কোন বিজ্ঞানী কোন কার্যক্ষেত্রে ভূমিকা রাখছে, এই জিনিসগুলো মুখস্থ করার চেষ্টা করবা, কারণ এই জিনিসগুলো, এই টপিকগুলো থেকে অনেক এমসিকিউ আছে। সো আমি তোমাকে সাজেস্ট করবো যে সবগুলা বিজ্ঞানী কোন ক্ষেত্রে অবদান রাখছে এই জিনিসগুলো মুখস্থ করবা, ঠিক আছে? চলো আমরা কারেক্ট অ্যান্সারটা ভালো করে দেখে নিই। আবার কে হচ্ছে ফ্রাঙ্ক গিলব্রেথের নাম কোন কাজের সাথে বিশেষভাবে স্মরণীয়? সময় গতি নিরীক্ষা। এবার নেক্সট দেখা যাক, সমবায় সংগঠিত। নেক্সট আমাদের কোয়েশ্চেন হচ্ছে, সমবায় সমিতি গঠনে কমপক্ষে কতজন সদস্য প্রয়োজন? আমাদের অপশন আছে 11 জন, 10 জন, 9 জন, 8 জন। ঠিক আছে, আবার বলি, সমবায় সমিতি গঠনে কমপক্ষে কতজন সদস্য প্রয়োজন? সমবায় সমিতি গঠনে সর্বনিম্ন সদস্য প্রয়োজন আমাদের হচ্ছে 10 জন। আমাদের অ্যান্সার কি? 10 জন। চলো আমরা একটা এক্সপ্লেনেশন দেখে রাখি। এখানে বলছে, এক্সপ্লেনেশনটা দেখি তাহলে ভালো হবে। সাধারণ অর্থে সমাজের নিম্ন ও মধ্যবিত্ত শ্রেণীর লোকজন নিজেদের কল্যাণের লক্ষ্যে স্বেচ্ছায় অনুপ্রাণিত হয়ে যে ব্যবসা সংগঠন গড়ে তোলে তাদেরকে সমবায় সমিতি বলে। এটা হচ্ছে সমবায় সমিতির ডেফিনেশন, যেটা তোমাদের ঢাবি সি ইউনিটের রিটেনের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট ডেফিনেশনটা। তাছাড়া আরো কিছু আছে দেখো, প্রাথমিক সমবায় সমিতি সর্বনিম্ন সদস্য সংখ্যা কতজন? 20 জন। এটাও কিন্তু আসতে পারে, মাথায় রাখবা। প্রাথমিক সমবায় সমিতির সর্বনিম্ন সদস্য সংখ্যা কতজন? 20 জন। তারপর হচ্ছে 10টা প্রাথমিক সমবায় সমিতি মিলে একটি কেন্দ্রীয় সমবায় সমিতি গঠন করা হয়। কয়টা? 10টা প্রাথমিক সমবায় সমিতি মিলে একটি কেন্দ্রীয় সমবায় সমিতি গঠন করা হয়। এমসিকিউটাও কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। আবার লেখা আছে যে 10টি কেন্দ্রীয়, আবার কি প্রাথমিক, 10টা প্রাথমিক মিলে একটা কেন্দ্রীয় হয়। তাহলে 10টা, আবার 10টা কেন্দ্রীয় সমবায় সমিতি মিলে একটা জাতীয় সমবায় সমিতি তৈরি হয়। তাহলে কি আমাদের হচ্ছে 10টা কেন্দ্রীয় সমবায় সমিতি মিলে একটি জাতীয় সমবায় সমিতি তৈরি হয়। তাহলে আমাদের এখানে অ্যান্সার কি পাইলাম, যে সমবায় সমিতি গঠনে কমপক্ষে কতজন সদস্য প্রয়োজন? 10 জন। ঠিক আছে, সমবায় সমিতি গঠনের সর্বোচ্চ কমপক্ষে কতজন সদস্য প্রয়োজন? 10 জন। চলো আমরা নেক্সটটা দেখি। এখানে বলছে নিয়ন্ত্রণের ভিত্তি কি? নিয়ন্ত্রণের ভিত্তি অপশন আছে সংগঠন। নিয়ন্ত্রণের ভিত্তি আমাদের অপশন আছে সংগঠন, পরিকল্পনা, কর্মী সংস্থান, প্রেষণা। এর চারটার মধ্যে অ্যান্সার কি হবে? নিয়ন্ত্রণের ভিত্তি হচ্ছে পরিকল্পনা। কি আমাদের অ্যান্সার কি? নিয়ন্ত্রণের ভিত্তি হচ্ছে পরিকল্পনা। ঠিক আছে, চলো আমরা একটু এক্সপ্লেনেশন দেখি, তাহলে জিনিসটা আরো ভালো করে ক্লিয়ার বুঝতে পারবো। এখানে বলছে ব্যবস্থাপনা চক্রে পরিকল্পনা নিয়ে ব্যবস্থাপনার কাজ শুরু হলে শেষ, আবার বলি, ব্যবস্থাপনা চক্রে পরিকল্পনা দিয়ে ব্যবস্থাপনার কাজ শুরু হয়। ব্যবস্থাপনা চক্রে কি পরিকল্পনা দিয়ে কাজ শুরু হয় এবং শেষ কাজ হচ্ছে আবার হলেও শেষ কাজ নিয়ন্ত্রণের পর আবার পরিকল্পনা দিয়ে শুরু হয়। এক্ষেত্রে পরিকল্পনার আদর্শমান হিসাবে কাজ করে, যা নিয়ন্ত্রণের ভিত্তি হিসাবে গণ্য। কারণ পরিকল্পনাকে মানে নিয়ন্ত্রণকে কেন পরিকল্পনার ভিত্তি বলা হয়? কারণ হচ্ছে এক্ষেত্রে পরিকল্পনা আদর্শমান হিসাবে কাজ করে, যা নিয়ন্ত্রণের ভিত্তি হিসাবে গণ্য করা হয়। তারপর আমরা আরেকটা অপশন দেখি, এখানে আরেকটু এক্সপ্লেনেশন আছে যে দেখি, পরিকল্পনা অনুযায়ী কাজ হচ্ছে কিনা তাকে কি বলে? নিয়ন্ত্রণ বলে। ঠিক আছে, পরিকল্পনা অনুযায়ী কাজ হচ্ছে কিনা তাকে নিয়ন্ত্রণ বলে। যদি এমসিকিউ আসে নিয়ন্ত্রণ কাকে বলে, সেক্ষেত্রে আমাদের এই জিনিস ডেফিনেশনটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আবার একটা হচ্ছে নিয়ন্ত্রণ ব্যবস্থাপনার সর্বশেষ কাজ। তোমাদের এমসিকিউ এরকম প্রশ্ন আসতে পারে যে ব্যবস্থাপনার সর্বশেষ কাজ কোনটি, সেক্ষেত্রে আমাদের অ্যান্সার হবে কি? নিয়ন্ত্রণ। ঠিক আছে, তাহলে আমরা কি বলতেছি, নিয়ন্ত্রণের ভিত্তি কি? নিয়ন্ত্রণের ভিত্তি হচ্ছে পরিকল্পনা। আশা করি বুঝতে পারছো, নিয়ন্ত্রণের ভিত্তি কি? পরিকল্পনা। ঠিক আছে, চলো আমরা নেক্সট দেখি। চলো এখানে বলতে সম্পদ আহরণ ও প্রক্রিয়াজাতকরণ ব্যবসায়ের কোন কার্যাবলীর অন্তর্ভুক্ত? সম্পদ আহরণ, সম্পদ প্রকৃতি থেকে আহরণ, তাকে প্রক্রিয়াজাতকরণ, এটি কোন কার্যাবলীর অন্তর্ভুক্ত? অপশন দেওয়া আছে পরিবহন, গুদামজাতকরণ, পর্যায়িতকরণ, উৎপাদন। আমাদের চারটা এখানে অপশন দেওয়া আছে। চলো আমরা চারটা অপশনের মানে বোঝার চেষ্টা করি। পরিবহন, পরিবহন কি? পরিবহন হচ্ছে এক স্থান থেকে অন্য স্থানে পণ্য নিয়ে যাওয়া। এটা কি আহরণ প্রক্রিয়াজাতকরণের মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছে না? হচ্ছে না। গুদামজাতকরণ কি? গুদামজাতকরণ হচ্ছে পণ্য সংরক্ষণ করা, এক সময়ের পণ্য অন্য সময়ের জন্য রেখে দেওয়া, যাতে করে আমরা সিজনের পণ্য অফ সিজনে পেতে পারি। ওকে, পর্যায়িতকরণ কি? পর্যায়িতকরণ হচ্ছে পণ্যের মান অনুযায়ী পণ্যকে বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করা। লাইক পণ্য category A B C, A পণ্য থাকবে এ ক্যাটাগরিতে, বি পণ্য থাকবে বি ক্যাটাগরিতে, ঠিক আছে। আর উৎপাদন কি? উৎপাদন কি? আমরা উৎপাদন কেমনে হয়? উৎপাদন হচ্ছে আমরা প্রথমে সম্পদ আহরণ করি, তারপর সেটাকে রূপ, তার হচ্ছে রূপ মানে হচ্ছে কি করি, প্রথমে সম্পদ প্রকৃতি থেকে আহরণ করি, তারপর সেটাকে প্রক্রিয়াজাতকরণ করি। তাহলে আমাদের কারেক্ট অ্যান্সার কি? কারেক্ট অ্যান্সার হচ্ছে আমাদের যে সম্পদ আহরণ ও প্রক্রিয়াজাতকরণ ব্যবহার কোন কার্যাবলীর অন্তর্ভুক্ত, সেটা হচ্ছে উৎপাদন, ঠিক আছে। আমাদের কারেক্ট অ্যান্সার কি? কারেক্ট অ্যান্সার হচ্ছে আমাদের উৎপাদন। আশা করি বুঝতে পারছো যে কারেক্ট অ্যান্সার উৎপাদন। চলো আমরা একটু উৎপাদনের এক্সপ্লেনেশন দেখে নিই, আরো কিছু উৎপাদনের সাথে রিলেটেড কিছু এক্সপ্লেনেশন দেখে নিই। এখানে বলছে যে ব্যবসার মুখ্য কাজ হচ্ছে উৎপাদন। এটা কিন্তু প্রশ্নে, এটা কিন্তু এমসিকিউ ম্যাক্সিমাম টাইম আসে, তো জিনিসটা মাথায় রাখবা। ব্যবসার মুখ্য কাজ কি? ব্যবসার মুখ্য কাজ হচ্ছে উৎপাদন। আবার বলতেছি, ব্যবসার মুখ্য কাজ কি? উৎপাদন। আবার হচ্ছে উৎপাদন আরেকটা ডেফিনেশন, উৎপাদন আরেকটা কাজ রয়েছে, উৎপাদন রূপগত বা আকৃতিগত উপযোগ সৃষ্টি করে। এমসিকিউ এই প্রশ্নটা আসতে পারে যে উৎপাদন কি, উৎপাদন কোন উপযোগ সৃষ্টি করে? আমাদের অ্যান্সার কি? রূপগত বা আকৃতিগত। উৎপাদন রিলেটেড এই তিনটা প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আমি তোমাদেরকে বলবো যে এই এক্সপ্লেনেশনটা মুখস্থ করে রাখবা। আবার বলি, ব্যবসার মুখ্য কাজ হচ্ছে উৎপাদন, আর উৎপাদন রূপগত বা আকৃতিগত উপযোগ সৃষ্টি করে, ঠিক আছে। আর আমাদের অ্যান্সার প্রশ্ন কি? সম্পদ আহরণ ও প্রক্রিয়াজাতকরণ ব্যবসায় কোন কার্যাবলীর অন্তর্ভুক্ত? এটা হচ্ছে উৎপাদন, ঠিক আছে। আমি যেগুলো বলতেছি তোমরা যদি শোনো তাহলেই তোমাদের উপকৃত হবে, তোমাদের মুখস্থ করা লাগবে না। আমি যা বলছি শুধু শোনো, জিনিসটা শুনলেই তোমাদের মনে থাকবে আশা করি। ওকে, চলো আমরা নেক্সটটা দেখা যাক। এখানে বলছে কার্যভিত্তিক সংগঠনের উদ্ভাবক কে? এখানে চারটা অপশন রয়েছে। আবার বলি, কার্যভিত্তিক সংগঠনের উদ্ভাবক কে? এখানে অপশন দেওয়া আছে Henri Fayol, F W Taylor, Henry Elgant এবং ম্যারি পার্কার ফলেট, ঠিক আছে। চলো চারটা অপশন জানি। এখানে কার্যভিত্তিক সংগঠনের কি কার্য উদ্ভাবক কে? চলো আমরা জানার চেষ্টা করি। হেনরি ফয়েল হচ্ছে কি আধুনিক ব্যবস্থাপনার জনক, তার মানে হচ্ছে কার্যভিত্তিক সংগঠনের জনক তিনি না। হেনরি এলগেন্ট হচ্ছে জ্ঞান চার্টের উদ্ভাবক। কি? জ্ঞান চার্ট। আবার যদি বলি জ্ঞান চার্টের উদ্ভাবক কে? Henry Elgant. Henry Fayol হচ্ছে আধুনিক ব্যবস্থাপনার জনক। ম্যারি পার্কার ফলেট, এটা এও ইম্পর্টেন্ট না, এটি তোমাদের বইয়ে নাই। সো এই ম্যারি পার্কার ফলেট সম্পর্কে জানার অতটা প্রয়োজন আমি মনে করি না। তো এফ ডাব্লিউ টেইলর কি? এফ ডাব্লিউ টেইলর হচ্ছে কার্য উদ্ভাবকের জনক। আমাদের অ্যান্সার কি? কার্যভিত্তিক সংগঠনের উদ্ভাবক কে? F W Taylor, ঠিক আছে। আমরা যদি বলি তো কার্যভিত্তিক সংগঠনের উদ্ভাবক কে? F W Taylor. চলো আমরা আরেকটু কিছু এক্সপ্লেনেশন দেখে নিই, তাহলে জিনিসটা আরো সুন্দর হবে।
এখানে বলছে দেখো এক্সপ্লেনেশন, দেখো এক্সপ্লেনেশনটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। সরলরৈখিক সংগঠনের কিছু ত্রুটি দূর করার জন্য FW Taylor কার্যভিত্তিক সংগঠন উদ্বোধন করে। কার্যভিত্তিক সংগঠন কেন উদ্ভাবন করা হয়, এই প্রশ্নটা কিন্তু আসতে পারে। সো আবার বলি, কার্যভিত্তিক সংগঠন কেন উদ্ভাবন করা হয়? সরলরৈখিক সংগঠনের কিছু ত্রুটি দূর করার জন্য FW Taylor কার্যভিত্তিক সংগঠন উদ্বোধন করে। তাছাড়াও বৈজ্ঞানিক ব্যবস্থাপনার জনক কাকে বলা হয়? FW টেলরকে। এই প্রশ্ন কিন্তু আসবে, হ্যাঁ মাথায় রাখবা। বৈজ্ঞানিক ব্যবস্থাপনার জনক FW Taylor. আধুনিক ব্যবস্থাপনার জনক হেনরি ফায়োল। আধুনিক ব্যবস্থাপনার জনক হেনরি ফায়োল। আমলাতান্ত্রিক ব্যবস্থাপনার জনক হচ্ছে ম্যাক্স ওয়েবার। আবার বলি, আমলাতান্ত্রিক ব্যবস্থাপনার জনককে ম্যাক্স ওয়েবার। তারপর হচ্ছে আধুনিক শ্রমিক কর্মী ব্যবস্থাপনার জনক হচ্ছে রবার্ট when. এই জিনিস, এই চারটা অপশন যে আছে না, চারটা অপশন কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। এবার চল অ্যাডমিশন এক্সাম পরীক্ষা দেওয়ার জন্য এই চারটা অপশন থেকে যে কোনো অ্যাডমিশন পরীক্ষায় তুমি এই চারটার মধ্যে একটা কমন পাবা, মাস্ট 100% লিখে রাখো, 100% তুমি চান্স পাবা। সো এই চারটা মুখস্থ একবার ঠোঁটস্থ মুখস্থ করে রাখবা। ওকে, চলো আমরা নেক্সটটা দেখা যাক, নেক্সটটা দেখি। তাহলে আমরা এর অ্যান্সারটা দেখে নিই যে কার্যভিত্তিক সংগঠনের উদ্ভাবককে FW Taylor. Next দেখা যাক, আধুনিক সংগঠন কাঠামো কোনটি? আধুনিক সংগঠন কাঠামো কোনটা? আধুনিক সংগঠন কাঠামো কোনটি? সরলরৈখিক, পদস্থ কর্মী, কার্যভিত্তিক নাকি ম্যাট্রিক্স? চারটা অপশন আছে এখানে। আধুনিক সংগঠন কোনটা? আমাদের অ্যান্সার হচ্ছে ম্যাট্রিক্স। ওকে, চলো আমরা ম্যাট্রিক্স সম্পর্কে আরেকটু কিছু ডিটেলস জানি। এখানে বলছে ব্যবস্থাপনা সংগঠনের আধুনিক রূপ হলো ম্যাট্রিক্স সংগঠন। ওকে, ব্যবস্থাপনা সংগঠনের আধুনিক রূপ কি? ম্যাট্রিক্স সংগঠন। ম্যাট্রিক্স পদ্ধতি 1960 সালে যুক্তরাষ্ট্রে উদ্ভাবিত হয়। কত সালে উদ্ভাবিত হয় ম্যাট্রিক্স? 1960 সালে। কোথায়? যুক্তরাষ্ট্রে। এই রিলেটেড এমসিকিউ গুলো কিন্তু পরীক্ষা আসে, তো এগুলো মুখস্থ করার চেষ্টা, মুখস্থ মনে রাখার চেষ্টা করবা। দ্বৈত কর্তৃত্বের নীতি প্রতিফলিত হয় ম্যাট্রিক্স সংগঠনে। কোন সংগঠনে দ্বৈত কর্তৃত্বের নীতি প্রতিফলিত হয়? এটা হচ্ছে ম্যাট্রিক্স সংগঠন। ওকে, ম্যাট্রিক্স সংগঠনে এই তিনটা ইনফরমেশন কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় সেম প্যাটার্ন প্রশ্ন রিপিট করে, তো কার্য ম্যাট্রিক্স রিলেটেড প্রশ্ন আসলে এই তিনটা প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু আছে। তো আবার বলি, ব্যবস্থাপনা সংগঠনের আধুনিক রূপ হচ্ছে ম্যাট্রিক্স সংগঠন। ম্যাট্রিক্স পদ্ধতি 1960 সালে যুক্তরাষ্ট্রে উদ্ভাবিত হয় এবং দ্বৈত কর্তৃত্বের নীতি প্রতিফলিত হয় ম্যাট্রিক্স সংগঠনে। ওকে, এই তিনটা পয়েন্ট মনে রাখার চেষ্টা করবা। তাহলে আমরা অপশনটাকে আরেকবার দেখি, অ্যান্সার দেখি। আমাদের আধুনিক সংগঠন কাঠামো কোনটি? এটা হচ্ছে আমাদের ম্যাট্রিক্স সংগঠন। ওকে, নেক্সটটা দেখা যাক।
এক মালিকানা ব্যবসায়ের প্রধান অসুবিধা কোনটি? ঠিক আছে, এক মালিকানা ব্যবসায়ের প্রধান অসুবিধা কোনটি? আমাদের অপশন আছে সীমিত মূলধন, সীমিত আয়তন, অসীম দায়, কৃত্রিম সত্তাহীনতা। ওকে, তাহলে হচ্ছে এগুলো সবগুলো অসুবিধা, এক মালিকানার সবগুলো অসুবিধা, কিন্তু প্রধান অসুবিধা কোনটি? অসীম দায়। এক মালিকানা ব্যবসায়ের প্রধান অসুবিধা কোনটি? অসীম দায়। চলো আমরা কিছু অপশন দেখি, অপশনের সাহায্যে বোঝার চেষ্টা করি। তাহলে আমাদের কিছু এক্সপ্লেনেশন গুলো দেখলে, আমাদের কিছু এক্সপ্লেনেশন রাখছি এখানে, এক্সপ্লেনেশন গুলো দেখলে তোমরা আরো বেশি ক্লিয়ার হবে। হ্যাঁ, চলো এক্সপ্লেনেশন গুলো দেখি। অসীম দায় এক্সপ্লেনেশনে কি আছে? অসীম দায়ের ব্যবসা হওয়ার ফলে ব্যবসার সকল দায় মালিকের উপর বর্তায়। মালিকের মৃত্যু হলে বা ব্যবসা পরিচালনার অপারগ হলে ব্যবসা বন্ধ হয়ে যায়। যেহেতু মালিক নিজেই ব্যবসা পরিচালনা করে, তাই মালিকের অনভিজ্ঞতার কারণে ব্যবসার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। কোনো অংশীদার না থাকায় ব্যবসার সমস্ত ঝুঁকি মালিককে একাই বহন করতে হয়। এজন্য এর প্রধান অসুবিধা হচ্ছে অসীম দায়। কেন অসীম দায়? আরেকবার বলি, অসীম দায় ব্যবসা হওয়ার ফলে ব্যবসার সকল দায় মালিকের উপর বর্তায়। মালিকের মৃত্যু হলে বা ব্যবসা পরিচালনায় অপারগ হলে ব্যবসা বন্ধ হয়ে যায়। যেহেতু মালিক নিজেই ব্যবসা পরিচালনা করে, তাই মালিকের অনভিজ্ঞতার কারণে ব্যবসার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। কোনো অংশীদার না থাকায় ব্যবসার সমস্ত ঝুঁকি মালিককে একাই বহন করতে হয়। এই রিজনগুলোর জন্য হচ্ছে এক মালিকানা ব্যবসার প্রধান অসুবিধা হচ্ছে অসীম দায়। ঠিক আছে, এক মালিকানা ব্যবসার প্রধান অসুবিধা কি? অসীম দায়। তাছাড়া আরো একটা পয়েন্ট রয়েছে, এক মালিকানা ব্যবসায়ের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে একক মালিকানা। প্রধান বৈশিষ্ট্য দেখো, প্রধান বৈশিষ্ট্য হচ্ছে একক মালিকানা, আর প্রধান অসুবিধা হচ্ছে অসীম দায়। এটা মাথায় রাখবা কিন্তু, আবার বলতেছি, প্রধান অসুবিধা হচ্ছে অসীম দায় আর প্রধান বৈশিষ্ট্য হচ্ছে একক মালিকানা। ঠিক আছে না, মাথায় রাখবা। আর প্রধান সুবিধা কি? প্রধান সুবিধা হচ্ছে সহজ গঠন প্রণালী। প্রধান সুবিধা সহজ গঠন প্রণালী, প্রধান বৈশিষ্ট্য একক মালিকানা, আর হচ্ছে প্রধান অসুবিধা হচ্ছে অসীম দায়। ঠিক আছে, এটা মাথায় রাখবা কিন্তু, এই জিনিসগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট আর সেন্সিটিভ। ঢাকায় কিন্তু, ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু তোমাদেরকে এভাবে তোমাকে ঘোরাবে, তোমাকে জানতে চাইবে তোমার কাছ থেকে, তোমাকে কনফিউজ করার জন্য অনেক অপশন দেবে। তো এই জিনিস, এই তিনটা মাথায় রাখবা। প্রধান অসুবিধা অসীম দায়, প্রধান বৈশিষ্ট্য একক মালিকানা, তারপর হচ্ছে প্রধান সুবিধা হচ্ছে সহজ গঠন প্রণালী। নেক্সটটা দেখা যাক, আমরা এর অপশনটা ক্লিন করে দেখে নেই। ঠিক আছে, তাহলে আমরা আবার বলি যে এক মালিকানা ব্যবসার প্রধান অসুবিধা হচ্ছে অসীম দায়। নেক্সটটা দেখা যাক, এখানে বলছে অংশীদারি ব্যবসায়ের মূল ভিত্তি কি? অংশীদারি ব্যবসা কি? যখন দুই বা তার অধিক ব্যক্তি এবং 20 সর্বনিম্ন সর্বোচ্চ 20-এর নিচে, হ্যাঁ, তো সর্বোচ্চ দুই, সর্বনিম্ন হচ্ছে 2-এর অধিক আর সর্বোচ্চ 20-এর কম, যখন ব্যক্তি মিলে যখন কোনো ব্যবসা প্রতিষ্ঠান গঠন করে তাকে আমরা কি বলি? অংশীদারি ব্যবসা। ওকে, অংশীদারি ব্যবসার মূল ভিত্তি কি? অংশীদারি ব্যবসার মূল ভিত্তি হচ্ছে মালিকানা, মূলধন, মুনাফা। এই তিন, মালিকানা, চুক্তি, মূলধন, মুনাফা, তিনটাই কিন্তু রিলেটেড। তিনটা অংশীদারি ব্যবসা থাকবে, মালিকানা, মূলধন, মুনাফা, এই তিনটাও থাকবে। কিন্তু অংশীদারি ব্যবসার মূল ভিত্তি হচ্ছে চুক্তি। অংশীদারি ব্যবসার মূল ভিত্তি কি? চুক্তি। চুক্তি ছাড়া অংশীদারি ব্যবসা হবে না। তো আমাদের কারেক্ট অ্যান্সার কি? অংশীদারি ব্যবসার মূল ভিত্তি, অংশীদারি ব্যবসার মূল ভিত্তি হচ্ছে চুক্তি। ঠিক আছে, এটা মাথায় রাখবো। অংশীদারি ব্যবসার মূল ভিত্তি হচ্ছে চুক্তি। চুক্তি আবার বিভিন্ন রকম হতে পারে। তো তিন ধরনের চুক্তি আমরা দেখতে পারি, হচ্ছে মৌখিক, লিখিত, নিবন্ধিত। চুক্তি কত প্রকার? তিন প্রকার। একটা হচ্ছে লিখিত, মৌখিক, নিবন্ধিত। ওকে, তো আমরা আবার যদি বলি অংশীদারি ব্যবসার মূল ভিত্তি কি? অংশীদারি ব্যবসার মূল ভিত্তি হচ্ছে চুক্তি। চলো আমরা একটু এক্সপ্লেনেশন দেখি। এখানে বলছে প্রত্যেক অংশীদারি ব্যবসার মূল ভিত্তি হলো চুক্তি, যেটা আমরা আগেই বলছি। অংশীদারি ব্যক্তিবর্গের মধ্যকার চুক্তির বিষয়বস্তু যে দলিলে লিপিবদ্ধ করা হয় তাকে চুক্তিপত্র বলে। আবার আমরা আবার পড়ি, প্রত্যেক অংশীদারি ব্যবসার মূল ভিত্তি হলো চুক্তি, এটা এক নম্বর পয়েন্ট। অংশীদারি ব্যবসার ব্যক্তিবর্গের মধ্যকার চুক্তির বিষয়বস্তুকে যে দলিলে লিপিবদ্ধ করা হয় তাকে চুক্তিপত্র বলে। প্রশ্ন আসতে পারে চুক্তিপত্র কাকে বলে, তখন এই আমরা প্রশ্নটা ইউজ করতে পারি। চুক্তিপত্রে অংশীদারি ব্যবসা, চুক্তিপত্রে কি লেখা থাকে? চুক্তিপত্র অংশীদারি ব্যবসা পরিচালনা করার জন্য দিক নির্দেশনা হিসাবে কাজ করে। চুক্তিপত্র কি হিসাবে কাজ করে? চুক্তিপত্র অংশীদারি ব্যবসা পরিচালনা করার জন্য দিক নির্দেশনা হিসাবে কাজ করে। এই চুক্তিপত্র এমনভাবে নির্ধারণ করা উচিত যেন ভবিষ্যতের সকল সমস্যার সমাধান করা হয়। চুক্তিপত্রের মাধ্যমে ভবিষ্যতের সকল সমস্যার সমাধান করা হয়। তো অংশীদারি ব্যবসার মূল ভিত্তি কি? অংশীদারি ব্যবসার মূল ভিত্তি হচ্ছে চুক্তি। চলো আমরা ক্যান্সারটা ক্লিন করে দেখি। অংশীদারি ব্যবসার মূল ভিত্তি হচ্ছে চুক্তি। ঠিক আছে, চলো আমরা নেক্সট দেখা যাক। একটু ওয়েট করি। তো বলছে মাসলোর চাহিদা তত্ত্ব অনুযায়ী কার্যক্ষেত্রে বন্ধুত্ব কোন ধরনের চাহিদা? এখানে অপশন আছে জৈবিক, নিরাপত্তা, সামাজিক ও আত্মবিকাশ। ঠিক আছে, তো আমরা এখন হচ্ছে আগে মাসলোর চাহিদা তত্ত্বটা জানি যে মাসলোর চাহিদা তত্ত্বে কি বলছে। ঠিক আছে, চলো মাসলোর চাহিদা তত্ত্বটা দেখা যাক। মাসলো, হ্যাঁ, মাসলো কিন্তু তার চাহিদা তত্ত্বকে পাঁচ ভাগে ভাগ করছে। একটা নিচ থেকে যাবে জৈবিক চাহিদা, নিরাপত্তার চাহিদা, সামাজিক চাহিদা, সম্মানের চাহিদা এবং হচ্ছে আত্মোপলব্ধির চাহিদা। মাসলো তার চাহিদা তত্ত্বকে কয় ভাগে ভাগ করছে? পাঁচ ভাগে। আবার কি? জৈবিক চাহিদা, নিরাপত্তার চাহিদা, সামাজিক চাহিদা, সম্মানের চাহিদা এবং আত্মোপলব্ধির চাহিদা। জৈবিক চাহিদার মধ্যে কি কি রয়েছে? খাদ্য, পানি, উষ্ণতা। ঠিক আছে, জৈবিক চাহিদার মধ্যে কি রয়েছে? খাদ্য, পানি, উষ্ণতা। নিরাপত্তার চাহিদার মধ্যে রয়েছে ব্যক্তিগত ও আর্থিক নিরাপত্তা, মানসিক সুরক্ষা। আবার কি নিরাপত্তা চাহিদার মধ্যে রয়েছে ব্যক্তিগত ও আর্থিক নিরাপত্তা, আরেকটা হচ্ছে মানসিক সুরক্ষা। সামাজিক চাহিদার মধ্যে হচ্ছে ঘনিষ্ঠ সম্পর্ক, বন্ধু বান্ধব। কি? ঘনিষ্ঠ সম্পর্ক, বন্ধু বান্ধব। তাহলে আমাদের অ্যান্সার কি ছিল এখানে দেখ, আমরা কিন্তু আমাদের ইয়া পেয়ে গেছি, ঠিক আছে? তো আমরা আবার দেখবো পরে। সম্মানের চাহিদার মধ্যে কি রয়েছে? খ্যাতি, মর্যাদা, কর্তৃত্ব সম্পন্ন কাজ করার অনুভব। ওকে, আবার বলি, সম্মানের চাহিদার মধ্যে কি রয়েছে? খ্যাতি, মর্যাদা, কর্তৃত্ব সম্পন্ন কাজ করার অনুভব। আত্মোপলব্ধির চাহিদার মধ্যে কি রয়েছে? ব্যক্তির নিজের সম্ভাবনার পূর্ণ প্রতিফলন, সৃজনশীলতার কাজকর্ম। ব্যক্তির নিজের সম্ভাবনার পূর্ণ প্রতিফলন, সৃজনশীল কাজকর্ম। তাহলে মাসলোর চাহিদা তত্ত্ব কয় ভাগে ভাগ করছে? জৈবিক চাহিদা, নিরাপত্তার চাহিদা, সামাজিক চাহিদা, সম্মানের চাহিদা এবং আত্মোপলব্ধির চাহিদা। এই জিনিসটা তোমরা সুন্দর করে মুখস্থ করে নেবা, কারণ মাসলোর চাহিদা সত্য থেকে যদি আসে তাহলে পাঁচটার মধ্যে যে কোনো একটা থেকে দিয়ে দিবে এবং তোমার অপশন দেবে। এবছর আসার কিন্তু চান্স খুব বেশি রয়েছে। তো আমি তোমাদেরকে সাজেস্ট করবো যে পাঁচটা অপশনের যতগুলো অপশন পয়েন্ট রয়েছে সবগুলো মুখস্থ করার। ওকে, চলো এখন আমরা আমাদের কারেক্ট উত্তর দেখার চেষ্টা করি, ঠিক আছে? তো আমরা এখানে বলছিলাম কি মাসলোর চাহিদা তত্ত্ব অনুযায়ী কার্যক্ষেত্রে বন্ধুত্ব কোন ধরনের চাহিদা? কার্যক্ষেত্রে বন্ধুত্ব হচ্ছে সামাজিক চাহিদা। ওকে, কার্যক্ষেত্রে বন্ধুত্ব কোন ধরনের চাহিদা? সামাজিক চাহিদা। আর সামাজিক চাহিদার মধ্যে আমরা আবার একটু দেখি, আমরা চাহিদা তত্ত্বটা দেখলাম, তো আর একটু সামাজিক চাহিদা তত্ত্বের একটু ইয়া দেখি, এক্সপ্লেনেশন দেখি। সামাজিক চাহিদা তত্ত্ব হলো বন্ধুত্ব, ভালোবাসার চাহিদা। সামাজিক চাহিদাগুলোর মধ্যে রয়েছে বন্ধুত্ব, ভালোবাসার চাহিদা, আরো রয়েছে পরিবার, বন্ধুত্ব, ঘনিষ্ঠতা। ওকে, আবার যদি বলি মাসলোর চাহিদা তত্ত্ব অনুযায়ী কার্যক্ষেত্রে বন্ধুত্ব কোন ধরনের চাহিদা? এটা হচ্ছে সামাজিক চাহিদা, ঠিক আছে? চলো আমরা অ্যান্সারটা দেখে নিই ক্লিয়ার করে। বলছে মাসলোর চাহিদা তত্ত্ব অনুযায়ী কার্যক্ষেত্রে বন্ধুত্ব কোন ধরনের চাহিদা? সামাজিক চাহিদা। ওকে, চলো নেক্সট দেখা যাক। পরিকল্পনার সংখ্যাত্মক প্রকাশকে কি বলে? পরিকল্পনা, এটা কিন্তু মুখস্থ জিনিস, হ্যাঁ। পরিকল্পনার সংখ্যাত্মক প্রকাশকে কি বলে? বাজেট। পরিকল্পনার সংখ্যাত্মক প্রকাশকে কি বলে? বাজেট। আবার যদি বলি তাহলে যে নীতি কাকে বলে, নীতি কাকে বলে, লক্ষ্য কাকে বলে এবং কৌশল কাকে বলে। চলো এই তিনটা ডেফিনেশন আমরা দেখার চেষ্টা করি, ঠিক আছে? আবার বলি পরিকল্পনার সংখ্যাত্মক প্রকাশকে কি বলে? বাজেট। এখন আমরা নীতি, লক্ষ্য এবং কৌশলের ডেফিনেশন দেখব। চলো দেখা যাক। তাহলে আগেই বলছি পরিকল্পনার সংখ্যাত্মক প্রকাশকে কি বলে? পরিকল্পনার সংখ্যাত্মক প্রকাশকে বলে বাজেট। নীতি হলো লক্ষ্য অর্জনের সুনির্দিষ্ট কর্মপন্থা সম্পর্কিত দিক নির্দেশনা। আবার বলি, নীতি হলো লক্ষ্য অর্জনের সুনির্দিষ্ট কর্মপন্থা সম্পর্কিত দিক নির্দেশনা। ওকে, তারপর হচ্ছে এবার কি? লক্ষ্য। পরিকল্পনার অভিপ্রেত ফলকে কি বলে? লক্ষ্য বলে। কৌশল হলো এমন একটি মেথড যার মাধ্যমে ভবিষ্যৎ লক্ষ্যে পৌঁছাতে পারি। আবার বলি, কৌশল হলো এমন একটি মেথড যার মাধ্যমে ভবিষ্যৎ লক্ষ্যে পৌঁছাতে পারি। পরিকল্পনার অভিপ্রেত ফলকে লক্ষ্য বলে। এই ডেফিনেশন, চারটা ডেফিনেশন তোমরা থোড়স্ত মুখস্থ করে রাখবা, যাতে করে সেম প্যাটার্নের প্রশ্ন আসলে বা নীতি কাকে বলে, লক্ষ্য কাকে বলে, বাজেট কাকে বলে, এই রিলেটেড প্রশ্ন আসলে তোমরা ইজিলি সলভ করতে পারো, ঠিক আছে?
চলো আমরা অপশনটাকে অফ করে দেই, এখন ক্লিয়ার করে উত্তরটা দেখে নেই। আমাদের অ্যান্সার কি? পরিকল্পনার সংক্ষিপ্ত প্রকাশকে কি বলে? বাজেট। আমি আবারও বলছি, নীতি, লক্ষ্য এবং কৌশলের ডেফিনেশন গুলো মুখস্থ করে নিবা, ঠিক আছে? চলো নেক্সট দেখা যাক। কোম্পানির অস্তিত্ব কোন ধরনের? কোম্পানির অস্তিত্ব কি স্বল্পকালীন, নির্দিষ্ট নাকি দীর্ঘস্থায়ী? তাহলে হচ্ছে কোম্পানির অস্তিত্ব, আবার বলি, কোম্পানির অস্তিত্ব কোন ধরনের? অ্যান্সার হবে চিরস্থায়ী, ঠিক আছে? কোম্পানির অস্তিত্ব কি? চিরস্থায়ী, ঠিক আছে? চলো আমরা কিছু কোম্পানির কিছু এক্সপ্লেনেশন দেখে নিই। বলছে কোম্পানির চিরন্তন অস্তিত্ব বলতে সহজে, কোম্পানির চিরন্তন অস্তিত্ব বলতে কি বোঝায়? সহজে বিলুপ্ত হয় না এমন অস্তিত্বকে বোঝায়। ওকে, কোম্পানি আরো কিছু ডেফিনেশন রয়েছে। কোম্পানি কৃত্রিম ব্যক্তিসত্তার অধিকারী হওয়ায় এটি চিরন্তন অস্তিত্বের রূপ লাভ করে। আবার কি বলি, কোম্পানি কৃত্রিম ব্যক্তিসত্তার অধিকারী হওয়ায় এটি চিরন্তন অস্তিত্বের রূপ লাভ করে। কোম্পানি আইন কত সালে? 1994 সাল। কোম্পানি আইন কত সালে? 1994 সাল। কোম্পানি আইনটা কিন্তু মুখস্থ রাখবা, ভালো করে ভালো করে মুখস্থ রাখবা। আরেকটা দেখো, ব্যাংকিং কোম্পানি আইন 1991 সাল। কোম্পানি আইন কত? 1994। ব্যাংকিং কোম্পানি আইন 1991। দেখো অনেক সময় কিন্তু এই প্রশ্নটা কিন্তু আসবে, হ্যাঁ, যদি আসে তাহলে তোমাদেরকে ঘোর প্যাচ খাইয়ে দিবে। আবার ভালো করে দেখবা যে কোম্পানি আইন 1994, ব্যাংকিং কোম্পানি আইন হচ্ছে 1991। এই দুটার মধ্যে তোমাকে কিন্তু কনফিউজ করার চেষ্টা করবে, তাই তোমাকে ক্লিয়ার ভাবে মুখস্থ রাখতে হবে যে আসলে কোনটা বোঝাচ্ছে, আমার কাছে কি চাইছে, সেই অ্যান্সারটা আমাকে দিতে হবে। তো কোম্পানি আবার বলি, কোম্পানি আইন 1994 আর ব্যাংকিং কোম্পানি আইন হচ্ছে 1991। তাহলে আমরা এখন আমাদের অ্যান্সারটা যাই, কোম্পানির অস্তিত্ব কোন ধরনের? কোম্পানির অস্তিত্ব হচ্ছে চিরস্থায়ী, ঠিক আছে? কোম্পানির অস্তিত্ব কি? চিরস্থায়ী। চলো আমরা ক্লিন করে অ্যান্সারটা ভালো করে দেখে নিই। কোম্পানির অস্তিত্ব কোন ধরনের? চিরস্থায়ী। ওকে, আমরা অ্যান্সার পেয়ে গেছি। চলো আমরা নেক্সট দেখি। ড্যাশ হচ্ছে মুখ্য কর্তা উদাহরণ এবং ড্যাশ হচ্ছে প্রতিনিধির উদাহরণ। এখানে আমাদের রয়েছে হিসাব রক্ষক, শেয়ার হোল্ডার, বন্ড হোল্ডার, হিসাব রক্ষক, শেয়ার হোল্ডার, ব্যবস্থাপক, ব্যবস্থাপক ও শেয়ার হোল্ডার, চারটা অপশন রয়েছে। তো আমরা হচ্ছে এটা একটু কনফিউজিং, তো এটা হচ্ছে একটা মুখস্থ করার বিষয়, তো আমি তোমাদেরকে এটা মুখস্থ করতেই বলবো, মুখস্থ করে নিবা, ঠিক আছে? বন্ড হোল্ডার কাকে বলে, হিসাব রক্ষক কাকে বলে, এটা মুখস্থ রিলেটেড প্রশ্ন, তো আমাদেরকে জানতে হবে হিসাব রক্ষক কাকে বলে, শেয়ার হোল্ডার কাকে বলে, বন্ড হোল্ডার কাকে বলে, আর শেয়ার হোল্ডার কাকে বলে, এটা ব্যবস্থাপক কাকে বলে। এই চারটা, এই ডেফিনেশন গুলো আমাদেরকে মুখস্থ করতে হবে, ঠিক আছে? তোমরা মুখস্থ করে রাখবা। আমরা চলো এই এক্সপ্লেনেশনটা দেখে নিই, যে এক্সপ্লেনেশন আমাদের কাছে আছে কিছু, এক্সপ্লেনেশনটা দেখে নিই, ভালো হবে, এক্সপ্লেনেশন দেখলে ভালো হবে, ঠিক আছে? তো এখানে বলছে যে সাধারণ সরি সাধারণ শেয়ার হোল্ডার মালিকদের কোম্পানি প্রকৃত মালিক বলা হয়। কি বলে? সাধারণ শেয়ার হোল্ডারদেরকে কোম্পানি মালিকদের, সাধারণ শেয়ার হোল্ডার মালিকদের কোম্পানির প্রকৃত মালিক, সাধারণ শেয়ার হোল্ডারদের কি বলা হয়? কোম্পানির প্রকৃত মালিক বলা হয়। ওকে, তাই শেয়ার হোল্ডার একজন মুখ্য কর্মকর্তা, শেয়ার হোল্ডার কি একজন মুখ্য কর্মকর্তা এবং ব্যবস্থাপনার কার্য যে বা যিনি সম্পাদন করেন তাকে ব্যবস্থাপক বলা হয়। ঠিক আছে, ব্যবস্থাপক কার্যটি যে বা যিনি সম্পাদন করেন তাকে ব্যবস্থাপক বলা হয়। ব্যবস্থাপক হচ্ছে একজন প্রতিনিধি। ওকে, তাহলে আমাদের কি হচ্ছে? মুখ্য কর্মকর্তাকে, মুখ্য কর্তা হচ্ছে শেয়ার হোল্ডার। আমরা যেহেতু এখানে এক্সপ্লেনেশনে পড়ছি, মুখ্য কর্তা হচ্ছে আমাদের শেয়ার হোল্ডার, আর হচ্ছে প্রতিনিধি হচ্ছে ব্যবস্থাপক। ওকে, চলো আমরা আবার পড়ি। সাধারণ শেয়ার হোল্ডার মালিকদের কোম্পানির প্রকৃত মালিক বলা হয়। সাধারণ শেয়ার হোল্ডার মালিকদের কোম্পানির প্রকৃত মালিক বলা হয়, তাই এদেরকে মুখ্য কর্মকর্তা বলা হয়, তাই এদেরকে মুখ্য কর্মকর্তা বলা হয়। আর ব্যবস্থাপনার কার্যটি যে বা যিনি সম্পাদন করে থাকেন তাদেরকে কি বলা হয়? ব্যবস্থাপক। ওকে, তাদেরকে কি বলা হয়? ব্যবস্থাপক। ব্যবস্থাপক হচ্ছে একজন প্রতিনিধি। ব্যবস্থাপক কি? একজন প্রতিনিধি। তাহলে আমরা আমাদের অ্যান্সারটা কি পেয়ে গেছি? হ্যাঁ, অবশ্যই পাইছি। এখানে হচ্ছে শেয়ার হোল্ডার হচ্ছে মুখ্য কর্তা উদাহরণ এবং ব্যবস্থাপক হচ্ছে প্রতিনিধি উদাহরণ। এই অপশনটা কি আছে আমাদের? এই যে অপশন আমরা পেয়ে গেছি, এখানে যে অপশন আছে শেয়ার হোল্ডার, তাহলে আমাদের অপশন হবে অ্যান্সার সি। ওকে, চলো আমরা একটু এখানে পিছাই গেছে, যে এখানে হচ্ছে আমাদের অপশন চারটা রয়েছে, হিসাব রক্ষক শেয়ার হোল্ডার, বন্ড হোল্ডার হিসাব রক্ষক, শেয়ার হোল্ডার ব্যবস্থাপক, ব্যবস্থাপক শেয়ার হোল্ডার। তাহলে আমার অ্যান্সার কি? শেয়ার হোল্ডার হচ্ছে মুখ্য কর্মকর্তা উদাহরণ, শেয়ার হোল্ডার হচ্ছে কি মুখ্য কর্মকর্তা উদাহরণ এবং ব্যবস্থাপক হচ্ছে প্রতিনিধি উদাহরণ, যেহেতু আমরা এক্সপ্লেনেশন এখানে পাইছি। তাহলে আমার অ্যান্সার কি হবে? অ্যান্সার হচ্ছে আমাদের সি। ওকে, অ্যান্সার সি আমাদের শেয়ার হোল্ডার হচ্ছে মুখ্য কর্তা উদাহরণ এবং ব্যবস্থাপক হচ্ছে প্রতিনিধি উদাহরণ। তো আমাদের এই ছিল আজকের আয়োজন, আমাদের সাথেই থাকবেন। আমরা বিগত 5 বছর করে হচ্ছে সবগুলো সাবজেক্ট সি ইউনিটের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের সবগুলো প্রশ্নের সমাধান করতেছি, আপনারা আমাদের সাথে থাকবেন। অলরেডি আমরা হচ্ছে অ্যাকাউন্টিং এর বিগত 5 বছরের যে প্রশ্নগুলো ছিল সবগুলো সলভ করছি। এখন আমরা মার্কেটিং ও ম্যানেজমেন্টের রেগুলার লাইভ ক্লাস করব। আশা করি আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এবং অনেক বেশি উপকৃত হবেন যদি আমাদের লাইভে থাকেন। ধন্যবাদ সবাইকে।